আর মাত্র এক মাস। তোমরা যারা অ্যাডমিশনের প্রিপারেশন নিচ্ছ, তোমরা এখন খুব ক্রুশিয়াল একটা টাইমের মধ্যে দিয়ে যাচ্ছ। অনেক বেশি এনজাইটি কাজ করে, অনেক বেশি স্ট্রেস থাকো, কি হবে, চান্স পাবো কিনা, অনেক ধরনের প্রশ্ন তোমাদের মাথায় আসে। কিন্তু এই একটা মাসটাকে যদি তুমি খুব এফেক্টিভলি এবং এফিসিয়েন্টলি যদি ইউজ করতে না পারো, তাহলে কিন্তু তোমার পুরো জার্নিটার যেই এফোর্টটা তুমি দিয়েছো সেটা কিন্তু পুরোটা ওয়েস্ট হয়ে যাবে। সো আজকে কথা বলবো অ্যাডমিশনের লাস্ট ওয়ান মান্থে কোন কোন বিষয়গুলো আসলে মাথায় রাখা উচিত। So let's get started. অ্যাডমিশনের প্রিপারেশনের শুরুতে সবসময় কোচিং সেন্টারে বা সব জায়গায় সবাই বলে প্রত্যেকটা সাবজেক্ট মিনিমাম একদিন বা দুই দিন করে পড়ার জন্য, যাতে বেসটা স্ট্রং হয়, যাতে প্রত্যেকটা সাবজেক্টের বেসিক কনসেপ্ট আমরা বুঝতে পারি। কিন্তু তুমি যেহেতু একেবারে শেষ পর্যায়ে চলে এসেছো, এখন কিন্তু তোমাকে প্রতিটা সাবজেক্ট প্রতিদিন পড়তে হবে। তোমার অ্যাডমিশনে যদি চারটা বা পাঁচটা সাবজেক্ট যদি থাকে, প্রত্যেক দিন এই চারটা বা পাঁচটা সাবজেক্ট তোমাকে পড়তে হবে। গ্যাপ দিয়ে দিয়ে পড়ার যেই মানে রুটিনটা আমরা প্রিভিয়াসলি মেনটেন করতাম, লাস্ট মান্থেই কিন্তু সেটা করা যাবে না। কারণ তুমি ধরো একটা সাবজেক্ট আজকে পড়লে দুই দিন পড়লে না, তাহলে কিন্তু ওই পড়াটা তুমি ভুলে যাবে। সো এই জন্য প্রত্যেক দিন প্রত্যেকটা সাবজেক্ট পড়তে হবে। সেকেন্ড টিপটা হলো প্রিভিয়াস ইয়ার কোশ্চেন সলভ করা। তুমি যখন অ্যাডমিশনের পরীক্ষাগুলো দেওয়া শুরু করবে, you will be totally surprise যে প্রিভিয়াস ইয়ার থেকে কত পরিমাণে রিপিটেড কোশ্চেন আসছে। সো তুমি যত বেশি পাস্ট কোশ্চেন সলভ করবে, তোমার কিন্তু চান্স পাওয়ার রেটটা কিন্তু তত বেড়ে যাবে। সো এই লাস্ট মোমেন্টে তোমাকে চেষ্টা করতে হবে যত বেশি সম্ভব প্রিভিয়াস ইয়ার কোশ্চেন সলভ করা। এবং এটা শুধুমাত্র যে ভার্সিটিতে দিচ্ছ সেটার কোশ্চেন ব্যাংকই যে সলভ করবে এটা কিন্তু না, অন্য যে পাবলিক ইউনিভার্সিটিসগুলো আছে বা গভর্নমেন্ট এক্সাম আছে সবগুলার কোশ্চেন ব্যাংকগুলো হচ্ছে সলভ করার ট্রাই করবে। থার্ড সাজেশন হলো মক টেস্ট দেওয়া। রেগুলার মক টেস্ট দেওয়ার কোনো বিকল্প নাই। তুমি যত বেশি পরীক্ষা দিবে তত বেশি তুমি টাইম ম্যানেজমেন্ট করতে পারবে, স্ট্রেস ম্যানেজমেন্ট করতে পারবে। আমাদের অনেকের কিন্তু পরীক্ষা নিয়ে একটা স্ট্রেস কাজ করে, এনজাইটি কাজ করে, সবকিছু পড়লে পরীক্ষার হলে গিয়ে কিছুই লিখতে পারলে না। অ্যাডমিশনের ক্ষেত্রে কিন্তু এই জিনিসটা আরো অনেক বেশি হয়, কারণ এই একটা পরীক্ষা তোমাকে ডিফাইন করে দিচ্ছে তুমি নেক্সট চার বা পাঁচ বছর আসলে কি করবে। সো যত বেশি পরীক্ষা তুমি দিবে তোমার কিন্তু পরীক্ষা ভীতিটা কমে যাবে এবং তুমি নিজেকে ইভালুয়েট করতে পারবে যে তোমার কতটুকু প্রিপারেশন হয়েছে বা কতটুকু প্রিপারেশন নেওয়া দরকার। সো প্রতিদিন চেষ্টা করবে মিনিমাম দুই বা তিনটা মক এক্সাম দেওয়ার জন্য এবং টাইমটা ধরে ধরে পরীক্ষা দিবে যাতে খুব এফিসিয়েন্টলি তুমি টাইমটা ম্যানেজ করতে পারো। ফোর্থ সাজেশন হলো এরর লগ মেনটেন করা। আমরা যখন question bank solve করি বা পরীক্ষা দেই, দেখা যায় কিছু ভুল বারবার হয়ে থাকে, কিছু সূত্র বারবার ভুলে যাচ্ছি, কিছু সাল বারবার ভুল করছি। তো এই যে মিস্টেকগুলো হচ্ছে সেই মিস্টেকগুলো আলাদা একটা খাতায় বা নোটবুক হচ্ছে লিখে দেখবে এবং সেটাকে আমরা বলতে পারি কি আমাদের এরর লগ নোটবুক। তো এই খাতাটাতে কেন ভুলটা হচ্ছে এবং সেটা যে কারণে হচ্ছে সেটা সলিউশনটাও খাতার মধ্যে লিখে রাখবে। তো একটা খাতায় যদি তোমার প্রত্যেকটা মিস্টেক যদি নোট ডাউন করা থাকে, তুমি যদি সেটাতে অ্যাট এ গ্ল্যান্স যদি দেখো, তাহলে কিন্তু সেই মিস্টেকটা তুমি সেকেন্ড টাইম আর করবে না। সো মিস্টেকটার একটা মানে ফ্রুটফুল একটা সলিউশন কিন্তু সেখানে হচ্ছে। ফিফথ সাজেশন হলো কনসিস্টেন্ট রুটিন মেনটেন করা এবং অ্যাক্টিভ রিকলের দিকে ফোকাস করা। অ্যাক্টিভ রিকল তোমরা নিশ্চয়ই জানো যে নিজেকে নিজে প্রশ্ন করা, আমি পারি কিনা, আমি জানি কিনা, এভাবে নিজেকে নিজে প্রশ্ন করা। আমার অ্যাডমিশন জার্নির টাইমে আমি যত ধরনের ইম্পর্টেন্ট ইনফরমেশন ছিল প্রত্যেকটা ইম্পর্টেন্ট ইনফরমেশন আমি নোট করে মাইন্ড ম্যাপিং করে আমার পড়ার টেবিলে বা আমার হচ্ছে বিছানার চারপাশে আমি সেটাকে অ্যাটাচ করে রাখতাম। এবং যখনই পড়ার ফাঁকে বা খাওয়া দাওয়ার ফাঁকে আমি যখনই ওই জিনিসটার দিকে তাকাতাম, নিজেকে নিজে প্রশ্ন করতাম, এটার জন্ম তারিখ কবে, এটার কত সালে প্রকাশিত হয়েছে, এটা সূত্র কি হবে। তাহলে এই কাজটা করলে যেটা হয়, একটা ইনফরমেশন যখন আমরা বারবার দেখছি, বারবার প্রশ্ন করছি, সেটা কিন্তু আমাদের মাথায় লং টার্ম কিন্তু সেটা রিটেন করে। সো তোমরা অবশ্যই রেগুলার অ্যাক্টিভ রিকল করবে এবং ইম্পর্টেন্ট যেই ডেট আছে, ফর্মুলা আছে, রুলস আছে, সেগুলো অবশ্যই নোট করে তোমার পড়ার টেবিলে অ্যাটাচ করে রাখবে। এবং ফাইনাল টিপটা হলো অবশ্যই নিজের ফিজিক্যাল এবং মেন্টাল হেলথের টেক কেয়ার করবে। যতই ভালো প্রিপারেশন নাও না কেন, যদি পরীক্ষার আগে অসুস্থ হয়ে পড়ো তাহলে কিন্তু পুরো এফোর্টটা কিন্তু নষ্ট হয়ে গেল। সো চেষ্টা করবে প্রতিদিন মিনিমাম সিক্স আওয়ার ঘুমটা যাতে মেনটেন থাকে, ঠিকমতো খাওয়া দাওয়া করতে হবে, সোশ্যাল মিডিয়াতে স্ক্রলিং করা বা অন্যদের সাথে কম্প্যারিজন করা, এই জিনিসগুলা থেকে নিজেকে অ্যাভয়েড, নিজেকে বিরত রাখার চেষ্টা করবে, যাতে কোনো ধরনের ডিস্ট্রাকশন তোমার প্রিপারেশনে হচ্ছে অবস্টেকল যাতে হচ্ছে ক্রিয়েট না করে। সো এই বিষয়গুলো যদি তোমরা মাথায় রাখো তাহলে দেখা যাবে অ্যাডমিশনের লাস্ট যে ওয়ান মান্থ টাইম আছে সেটাকে তোমরা খুব ভালোভাবে কাজে লাগাতে পারছো। এবং আমার কাছে মনে হয় এই এক মাসটাকে কিভাবে তুমি ইউটিলাইজ করছো, কতটা স্মার্টলি তুমি হ্যান্ডেল করছো, সেটা কিন্তু আলটিমেটলি ডিসাইড করে দিবে যে তুমি চান্স পাচ্ছ কি চান্স পাচ্ছ না। সো অ্যাডমিশনে যেহেতু তোমার সিট সংখ্যা লিমিটেড থাকে, তুমি যতই চেষ্টা করো না কেন চান্স পাওয়াটা কিন্তু অনেক কষ্টের হয়ে যায়। বাট তুমি যদি হার্ডওয়ার্ক করো, তুমি যদি এফোর্ট দাও, তাহলে কিন্তু তোমার রেজাল্ট যাই হোক না কেন অ্যাটলিস্ট তুমি নিজেকে নিজে ব্লেম করবে না, নিজের কোনো আফসোস হবে না। সো এই জন্য অবশ্যই আমাদেরকে স্মার্টলি এই সময়টুকুকে হ্যান্ডেল করতে হবে, নিজের বেস্ট এফোর্ট দিতে হবে এবং আমাদের অবশ্যই নিজস্ব যে রিলিজিয়াস বিলিফ আছে, রিলিজিয়াস বিলিফ অনুযায়ী অবশ্যই প্রে করতে হবে, যাতে তোমরা যেই যেই জায়গায় পড়ার স্বপ্ন দেখছো সেটা যাতে সত্যি হয়ে যায়। তো that's all for today and good luck for your admission exam and thanks for watching Big Sister Talks.